কিন্তু আমরা একসাথে কাজ করি, কাজ করতেছি। প্রত্যেকের উচিত কি এই জিনিসটা আমাদের সমাজকে বোঝানো যে ভাই আমাদের ভোট গ্যাপটা এরকম থাকলে হবে না, আমাদের ভোট গ্যাপ ব্যাপক হওয়া লাগবে সারা দেশে, শুধু আমাদের আসনে না। তবেই আমরা উচ্চকক্ষে যদি আমরা ভালো রেজাল্ট করতে পারি, তাহলে আমাদের চাওয়ার যে কাজগুলো, আমাদের আকাঙ্ক্ষা যে কাজগুলো করার আছে, সে কাজগুলো আমরা করতে পারবো। তাই নয় কি? শব্দ হতে হবে অনেক শক্ত। শব্দ যদি আসতে থাকে তাহলে যারা এখানে মঞ্চে আছেন তারা আনহ্যাপি হবেন নাকি? তাহলে আমরা যারা উপস্থিত আছি সবাই যদি উচ্চ স্বরে বলি, আমরা সামনে নির্বাচন আমাদের করণীয় কি, ধানের শীষের পক্ষে না বিপক্ষে? শুধু যার যার ভোট সেটাই, নাকি আরো ভোট এনে দিব? এই স্লোগানটা আমাদের সাথে রেখে আমাদের সামনের দিনে এগিয়ে যেতে হবে। তো আমি অতিরিক্ত আর কিছু বলছি না, শুধু এইটুকুই কথা যে আমাদের মানিকগঞ্জ একে আমাদের বিজয়ের গ্যাপটা যেন অল্প না থাকে, আমরা যেন অতিরিক্ত গ্যাপে বিজয় বিজয় অর্জন করতে পারি, আমরা বিজয়ী হতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমি সকলের নাম আমি বলিনি কারণ এখানে সময় নেই, সময়ের সংকীর্ণতা আছে, এবং উপস্থিত যারা আসছেন সকলকে আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আপনারা আসছেন এবং সুন্দর একটা অনুষ্ঠান করার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। জাস্ট একটা মিটিং আসতে, মিছিল আসতেছে, এই মিছিল পর্যন্ত একটু অপেক্ষা করি, তারপরে আমি মাইক হ্যান্ড ওভার করি নাকি? তো আমরা যারা এখানে আসি, আমরা বিভিন্ন উপজেলা বিভিন্ন প্রান্ত থেকে আসি তো, তাই না? আমাদের আজকের পরে থেকে, আগে তো আমরা কাজ করছি, কিন্তু আজকে থেকে আমাদের আরো অ্যাক্টিভলি কাজ করতে হবে না হবে না? আমরা একটু জোরে সমস্বরে কথা বলবো, কারণ কথা বললেই সেটার পার্টিসিপেশনটা আসবে। অতএব আমরা যদি কাজ করার মনোবাসনা প্রকাশ করে সুন্দর করে এগিয়ে যাই, তাহলে আমাদের এই প্রতীককে ব্যাপক গ্যাপে, ব্যাপকভাবে, ব্যাপক সংখ্যক ভোট দিয়ে আমরা বিজয়ী করতে পারবো।
প্রিয় নেতৃবৃন্দ, আমি দেখতে পাচ্ছি উলাল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে।
সন্ধ্যায় তো, যার ফলে আমাদের প্রোগ্রামটা একটু সংক্ষিপ্ত হলেও আমার মনে হয় খুব কার্যকরী ভূমিকা পালন করবে। যাই হোক, আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি দেশনায়ক তারেক রহমানের মনোনীত প্রার্থী, ধানের শীষের মনোনীত প্রার্থী এস এ কবির জিন্না সাহেবকে, এস এ জিন্না কবির সাহেবকে, যিনি আমাদের মাঝে এসে আমাদের এই অনুষ্ঠানকে অনেক সাফল্যমণ্ডিত করেছেন। আমাদের এখানে হিসেবে দায়িত্ব পালন করার কথা ছিল লাবলু ভাইয়ের। লাবলু ভাই যেহেতু উত্তরিতে একটা প্রোগ্রাম, উনি ওইখানে আছেন, তো ওনার সম্মতিক্রমেই আমরা প্রোগ্রামটা শুরু করেছি। তো যে কথাগুলো আমরা বলতে চাচ্ছি, ও আমাদের মাঝে এখন এই মাত্র এসে পৌঁছালেন আমাদের জামিল ভাই মানিকগঞ্জ থেকে। সবাই তার জন্য একটা করতালি দিই। আসসালামু আলাইকুম। এবং সাথে আসছেন যুব দলের সাবেক সভাপতি মানিকগঞ্জ জেলা শাখার মাসুদ ভাই। আজকের এই প্রোগ্রামে শিবালয় উপজেলার বিভিন্ন জায়গা থেকে যারা আমরা শিবালয়ে থাকি এবং ঢাকা থাকি তারা অনেকেই এখানে এসেছি। যারা একটা এলাকাকে আমরা গাইডলাইন দিতে পারি ভোটের ভোটের ব্যাপারে, বিভিন্ন সামাজিক কাজের ব্যাপারে, যার ফলে এখন আমাদের সামাজিক কাজ একটাই যে আমাদের ভোট, তাই নয়? ভোটে যদি আমাদের প্রতীক না জিতে, ভোটে যদি আমাদের দল না জিতে, তাহলে কিন্তু আমাদের সামাজিক কাজ করা অনেকটাই ব্যাহত হবে, তাই নয় কি? তাহলে আমাদের উচিত আমরা সবাই মিলে ধানের শীষের জয়ের জন্য কাজ করব। এবং এই জন্য ঢাকা থেকে আমার সাথে এবং আমার এই প্রোগ্রামকে ঘিরে অনেকেই আসছেন, তো অনেকের নাম এখানে আসছে, আমি জাস্ট দেখে একটু পরিচয় করাই দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে আর তাদের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করা হবে।
পিছে যারা আছে নেতৃত্ব তারা একটু দয়া আসুন না প্লিজ। আমার পিছে আছে নেতৃত্ব সামনে।
এখানে আমাদের সাথে আসছেন মোহাম্মদ সাকিবুর রহমান মুগ্ধ, ছাত্রদল নেতা, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, আমাদের মুজিবুর মামার ছেলে, উলাইল ইউনিয়নের, আপনারা চেনেন মনে হয়। অ্যাডভোকেট আবুল কালাম আজাদ, মানিকগঞ্জের সাবেক সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম মানিকগঞ্জ। মোহাম্মদ আব্দুর রশিদ, সাবেক ডাইরেক্টর, পানি উন্নয়ন board. Mohammad Helal Uddin, chief operation officer, সে নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, ঢাকা। মোহাম্মদ মামুনুর রশিদ, সভাপতি, জাতীয়তাবাদী ওলামা দল, শিবালয় উপজেলা। আতিকুর রহমান, প্রফেসর, শিবালয়, মানিকগঞ্জ। মোহাম্মদ জাহিদ হোসেন, আহ্বায়ক।